গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই সব সময়ের মতন ভালো আছো। মোহিনী ভ্লগসের আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সারাদিন অফিস শেষে বাসায় ভেবেছিলাম গতকালকে তরকারি দিয়ে ভাত খাবো, কিন্তু যা অফিস থেকে দুপুরবেলা আসতে না আসতেই মা বলল বিরিয়ানি খাবো কিনা, তাই বসে পড়লাম মায়ের হাতের বিরিয়ানি খেতে। যা ওয়েদার রয়েছে এখানে, আসলে বিরিয়ানিই খেতে মন চাচ্ছিল সকাল থেকে, কিন্তু ওই যে রিজিক যেখানে মায়ের হাতের বিরিয়ানি, বসে বসে মায়ের হাতের বিরিয়ানি খাচ্ছি আমি। খুবই টেস্টি ছিল, ছোট ছোট চিকেন পিস ছিল, আলুটা তো বলতে গেলে একদম মুখের মধ্যে মিলিয়ে যাচ্ছিল। তো এরপরে খেয়ে দিয়ে যে কথা সেই কাজ, অফিসে চলে গেলাম।
বন্ধুরা, এখানে আমরা বিকেলের চা পর্ব, চা নিয়েছি এখানে, চা খাবো।
অফিসে যাওয়ার পরে তো আমি আর একটুও সময় পাই না। তো সন্ধ্যার সময় বাসায় আসার পরে চা নিয়ে বসে পড়েছি।
আর অর্থ খাবে চা।
অর্থর বাবার একটু শরীর খারাপ ছিল, তাই অর্থর বাবা আজকে চা খেতে বসেনি, সে ঘুমাচ্ছিল।
অর্থ এখন বিস্কিট দিয়ে চা খেতে খুব পছন্দ করে, তাই তো?
আর অর্থ আর আমি চা নিয়েছি, বসে বসে চা খাচ্ছি।
কি দেখছো? কি দেখছো অর্থ? আমরা এখন আকাশ দেখতে দাঁড়িয়েছি।
ওই রে তো
কি সুন্দর আকাশ,
উঠবো না, উঠবো উঠবো না মা
হুম, কত সুন্দর আকাশটা।
মা মা বলছি ভিডিও তোলা হচ্ছে মা।
হ্যাঁ হ্যাঁ, আকাশ দেখছো?
হ্যাঁ ওই তো
হ্যাঁ,
ওই পাখি পাখি
কি ওটা? পাখি?
ওই তো
ওটা কি পাখি?
দেখবে দেখবা
হ্যাঁ দেখাও,
দেখবে।
অনেক সুন্দর আকাশটা না?
পাখি দেখবে, পাখি দেখবে।
হ্যাঁ দেখবো। অর্থ, তুমি এটা কি খেলছো? কি খেলা এটা? ব্লকস। ব্লকস দিয়ে কি বানাচ্ছ?
না না, এটা মুখ,
হ্যাঁ, এটা কি সেটা?
এটা
হ্যাঁ,
আমি তো জানি না, এটা কি, আমি জানি না এটা কি, এটাতে
জানো না এটা কি? তো তোমার ফেভারিট তরমুজের জুস এনেছি, খেয়ে দেখাও বন্ধুদেরকে কেমন হয়েছে।
মজা আছে, কি সুপার।
মজা আছে, টেস্টি আছে, সুপার। এই কি রান্না করছো অর্থ?
আমি কে আঙ্গুর আঙ্গুর
গ্রেপস রান্না করছো? হ্যাঁ, মুখ দিয়ে দিয়ে খেলে তোমার খেতে ইচ্ছে করবে না, তুমি এক ঢোকে সবগুলো খেয়ে ফেলা, দেখবে খেতে ইচ্ছে করবে।
হ্যাঁ হুম মজা।
তরমুজ অনেক পছন্দ।
রান্না তো আমি রান্না করছি না।
আচ্ছা একটু খেয়ে নাও, আরেকটু আছে যে। বন্ধুরা, অর্থ তোমাদের সাথে কথা বলতে বলতে তরমুজের জুস গ্লাসে করে খেতে খুব পছন্দ করে।
হুম
এখানে আজকে দিয়েছি
হ্যাঁ
তরমুজ এবং
লবণ ঠিক ঠিক
ওটা কি আঙ্গুর, কারণ অর্থ তো চাবিয়ে চাবিয়ে আঙ্গুর খেতে কম পছন্দ করে, সেজন্য তরমুজের জুস দিয়েছি। আরেকটু আছে, এটা এখন অর্থ এখনই শেষ করে দেবে। শেষ, এই যে শেষ, দেখছো বন্ধুরা, অর্থ সব কিছু শেষ করে দিল। এই তালি।
তো আগামীকালকে যেহেতু বৃহস্পতিবার, আহ সেজন্য আমি আমার ছেলেকে একটু অভ্যস্ত করছি যে ও যাতে আমার কাজে একটু হেল্প করে, আর যেহেতু ছোট বাচ্চা, তাই ওকে বলছিলাম যে আসনের জিনিসপত্র এগুলো একটু নামিয়ে নামিয়ে যাতে আমাকে দেয়, যাতে আমি এগুলো তাড়াতাড়ি করে ধুয়ে ফেলতে পারি।
এটা না, এটা অধিকাংশ লোক। বন্ধুরা, কালকে যেহেতু বৃহস্পতিবার, অর্থকে দিয়ে আমি আসনের থাল বাটি গ্লাসগুলো নামিয়ে নিচ্ছি, যাতে করে আমার ধুতে কষ্ট হবে না। আমি তো ঠাকুরের আশীর্বাদে অনেক কাজ করে বাবা। তারপর এখানে আছে তো, এখানে এই যে, এই যে এটা না, হ্যাঁ জল আছে যেটা, এই তো হয়ে গেল, সব নাও বন্ধুরা।
তো ওকে আমি জাস্ট শেখাচ্ছিলাম যে কিভাবে কিভাবে কোনটা কোনটা নামাবে, ও ঠিক ওইভাবেই সবকিছু নামিয়েছে।
অর্থ সবগুলো নামিয়ে দিয়েছে।
প্রথম প্রথম হয়তো ওর একটু কষ্ট হবে, কিন্তু পরবর্তীতে নামাতে নামাতে দেখা যাবে যে এটা ওর অভ্যাস হয়ে গেছে।
এখন আমার আর ঠাকুরের আসনের পরিষ্কার করতে আর কষ্ট হবে না, আমি নিয়ে thank you বাবা। ও অত তুমি কি দিয়ে খেলছো? ডাইনোসর। আমি রান্নাঘরে আসলেও এমনই করে। আমি আজকে এখানে ডাল রান্না করেছি, আজকে ডাল রান্না করেছি এখানে মসুর ডাল। এরপরে রান্না করেছি গত কালকের একটু তরকারি ছিল, আর আলু ভর্তা করেছি। এখানে আলু ভর্তা রয়েছে। এখানে একটা ডিম আমলেট করছি,
Yummy yummy
yummy yummy ডিম।
হুম।
হয়ে যাক, এরপর আমি উল্টে দেব, উল্টে দিলাম।
এরপর হাঁটতে হাঁটতে আমরা একটু আমার দিদির বাসায় গেছিলাম, যেখানে ঠাকুরের একটা অনুষ্ঠান ছিল, একটা সঙ্গ ছিল। তো এখানে সঙ্গ চলছে আর সব মানুষজন চলে এসেছে। উম বিষয়টা হচ্ছে, আর যেতে যেতে আমরা হচ্ছি রাস্তায় একটা বিয়ের বরযাত্রী দেখে ফেলেছি আর কি।
গুরু বিনা নাই রে গতি, গুরু বিনা নাই রে গতি, জীবনে জীবনে গুরুর চরণ পাব কেমনে, আমি গুরুর চরণ পাব কেমনে, গুরু বিনা নাই রে গতি, গুরু বিনা নাই রে গতি, জীবনে জীবনে গুরুর চরণ পাব কেমনে, আমি গুরুর চরণ পাব কেমনে। মনটাই আমার দেহে রাজা করে বাহাদুরি, সরর সবে মিলি করে দুষ্টগিরি। মনটাই আমার দেহে রাজা করে বাহাদুরি, সররিপু সবে মিলি করে দুষ্টগিরি।
এটা নিয়ে আসো।
চঞ্চল মন বুঝতে নারী তারে নে হরণ করি, চঞ্চল মন বুঝতে নারী তারে নে হরণ করি, রাখে তারে বন্দি করি, রাখে তারে বন্দি করি গোপনে গোপনে গুরুর চরণ পাব কেমনে আমি।
বাঁকা বাবার পথ আমাদেরকে কি বলে গেছেন? আমাদেরকে সবসময় বাঁকা বাবার পথই দেখিয়ে গেছেন আমাদের জন্য। ঠাকুর সবসময় চান মায়েরা সব।
আচ্ছা, ধরবে না, ধরবে না, বাজি, আয় আয়, দৌড়িও না, নাচো নাচো।
তো সব শেষে আমরা একটু ঠাকুরটা প্রণাম করে আবার বাসায় ফিরে এসেছি অর্থকে নিয়ে। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এতটুকুই, টাটা।